কাকা করবার হেঁটে হেঁটে আসবে।
সেটা দেখতে পাবো।
ঠাকুর দেখার জন্য গোলকে আনা হয়েছে, তাই বলছে। এই হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. ঘড়িতে বাজছে এক্স্যাক্টলি এখন 11:45টার কাছাকাছি। আমি পুরো পোটলা পুটলি যা ছিল ব্যাগপত্র অল আর রেডি। এখন যেতে হবে শ্বশুরবাড়িতে। আর পূজা এখানে রেডি হয়ে গেছে শুটিং এর জন্য। দাঁড়া দেখাচ্ছি কেমন আজকে সাজুগুজু করেছে। এই হলো পূজার ড্রেস। গোল তো সকাল থেকে উঠে একবার বমি হয়ে গেছে, I don't know কেন আমি বমিটা করলো। পূজার মেকআপের জিনিস সকাল 8টার থেকে উঠে চুষতে শুরু করেছে, ব্যাস ওইগুলোতে পেট ভরে গেছে। তো পূজার শুটিং এখনো চালু হয়নি, পূজাদের আজকে মানে শুটিং স্টার্ট করতে করতে দেরি হয়ে গেছে। আর এখন আমি শ্বশুরবাড়িতে যাবো, কালকে বিশ্বকর্মা পুজো রয়েছে, অনেক কেনাকাটা রয়েছে, অনেক সমস্যা। তো চলো ওই বাড়িতে যাওয়া যাক। আর বুঝতেই তো পারছো আজকের ভিডিওটা কতটা ফাটাফাটি আর মজাদার হতে চলেছে। ওই যে দাদুর কোলে গিয়ে কি করছে বলো তো, কাঁদছে, কান্না শুরু করেছে। ভাবছে আমি যদি রেখে চলে যাই, এইবার যে দাদু নিয়ে নেমেছে হাসি আর ধরি না। তোমাদের গপুদা 500 বার ফোন হয়ে গেছে, ঘরে গিয়ে রান্না বান্নার তো কোনো খবর নেই, ঘর ওরকম লন্ডভন্ড একে একে। বাবা কি পরিমাণে রোদ, মাথা ফাথা ফেটে যাচ্ছে। তারপরে তো ফোনের পর ফোন। রাস্তায় আজকে কিছু ভিড় আছে, বাপ রে বাপ, বুঝতে পারছো? যেমন এপাশে তেমন এপাশে, তেমন সামনে জন্ম ভিড়, জন্মের ভিড় আছে। বিশ্বকর্মা ঠাকুরের তো ছড়াছড়ি লাইন দিয়ে। এখন আমি তোমাদের গপুদাকে বলছি চলো সাজিয়ার থেকে একটা ঠাকুর কিনে নিয়ে আসি।
রক্তদান করতে পারে।
জেঠির পাশে সর্ষে বাটার মাছ হয়ে গেছে, এই যে মাছটা ঢেলে ফেলছে। আজকে পাবদা মাছ রান্না হচ্ছে, সর্ষে বাটা জিরে বাটা এই দিয়ে। আর এখানে গ্যাস দিয়েছে, এখানে মনে হয় জিরেটাকে কি করবে জেঠি,
জিরা ভাজতে করে না।
ভাজনি ওই পাশে?
না,
কি মা গ্যাস জ্বলালে যে, এ কি গ্যাসই নাকি জ্বলে নাই, কি অদ্ভুত।
জলে নাই গ্লাস।
এখানে গোবিন্দর ওই ভগবান রান্নাঘর থেকে অনেকখানি জিরে, বুঝেছো, 3 মাস তো খাওয়া দাওয়া করেনি, সেই সমস্ত জিরে এপাশে পাঠিয়ে দিয়েছে। নাও এবার বৌদি জিরে খাও, জিরের গুঁড়ো বানিয়ে খাও। জিরে কেনাই বন্ধ করে দিয়েছি, তাই এখন ভাজবো, ওটাকে ভেজে মিক্সার মেশিনে ব্লেন্ড করবো। আমার একটা না ইমিডিয়েট মিক্সার মেশিন কিনতে হবে, কারণ গোল্ড মিক্সার মেশিন এখনো ব্লেন্ড করা খাবার খায়। ও তোমাদের ভেতর থেকে একজন কমেন্ট করে বলেছে যে মিক্সার মেশিনে ব্লেন্ড করা খাবার খাওয়ালে খাবার পুষ্টিগুণ থাকে না, এটা আমি জানি, কিন্তু কি করবো বলো, মেয়ে তো খায় না, আর আমি কি করব। এখন আরেকটা মিক্সার মেশিন হলে ভালো হয়, কারণ ধরো পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা যখন ভাজি, সরি বাটি, তখন কি হয় ওই একটা মেশিনেই বাটা হয়। এবার ঝাল ঝাল থাকে, আমার একটা টেনশন থাকে যে মেয়ে যদি আবার ঝাল টাল লেগে যায়, আরেকটা মিক্সার মেশিন কিনতে হবে।
তোর এই করবো।
কি করছে কি করছে?
পপ করে দিচ্ছে এরকম করে, এরকম করে
পাপ বলেছে কাকে কাকে? ই মা কাকে? ই পাপ বলে দিদির সাথে।
পপ। এই যে এই যে এই যে দিদিটা কর পপ, দিদিটা পপ করো।
পাপ করে দাও, পাপ করে দাও। বলে পাপ বলবো কেন? না না পাপ না, পাপ না, হ্যাঁ ভালোবাসো ভালোবাসো। ঘড়িতে বাজছে এক্স্যাক্টলি 2টো। এখন ভিডিও আপলোডিং এর টাইম, বাট আমার থাম্বনেল রেডি হয়নি। একটা জিনিস দেখতে পাচ্ছ? ওই দেখো মানে স্টেশনের যে অটো স্ট্যান্ডটা, অটো স্ট্যান্ডে ইয়ে পুজো, ওটাকে কি বলে, বিশ্বকর্মা পুজো, তার জন্য দেখো রেডি সেডি সব ওরা রেডি হয়ে গেছে অটো স্ট্যান্ডে, কি বড় করে। গোবিন্দ আজকে এপাশে কি প্রসাদ পাচ্ছে একটু দেখি। ওই দেখো গোবিন্দ আজকে বেবিকর্ন খাচ্ছে, বেবিকর্নটা এখন ফ্রাই হচ্ছে, এই যে সিদ্ধ হচ্ছে এবার।
আরো আছে ইয়ে, এই যে এটা কি বলে, শাপলা।
শাপলা, এই এটা বাটারের ভেতরে ফ্রাই করলে তো, আর শাপলাটাকে কাটা হবে, কেটে শাপলাটা ফ্রাই খাওয়া হবে সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গোবিন্দ এটা নতুন কড়াই ভগবানের চলে গেছে, এর ভেতরে বাটার। ওই দেখো আরো দিচ্ছে, তাই তো বলছি আরো একটু দিল।
বাটার দেয়া ছিল, আরো দিল।
এখানে মশলাটাকে রেডি করে নিয়েছে, এর ভেতরে কি কি আছে গোবিন্দ?
এটা জিঞ্জার পাউডার আছে, নুন আছে, তারপর চিলি ফ্লেক্স আছে, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আছে, তারপরে জিরে গুঁড়ো আছে, চাট মশলা আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো দিয়েই মশলাটা রেডি হয়ে যাবে।
হ্যাঁ,
খুবই চটপটা হয়। লেবু দেবে নাকি ওরা?
গাছে ধনে পাতা আর লেবু দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছে, আমি এটাই শুনতে যাচ্ছিলাম, লেবু দেবে নাকি। গোবিন্দের পাশে রান্না বান্নাটা করে নিক ভগবানের জন্য। ও পাশে দেখি জেঠির কাছে দিয়ে গোলকে একটু খাইয়ে নি, গোলের খিদে পেয়ে গেছে।
এই কালকে বিশ্বকর্মা পুজো কি করবে?
এখন তো আবার ঘুম ভেঙেছে 3:30টার সময়।
ও,
কি করবো বলো? গোবিন্দ খিচুড়ি, লুচি, আলু এসব আলুর দম বলছিল, তাই বললাম লুচি আলুর দম করাটা সহজ হবে। লুচি আলুর দমটা মেখে রেখে দিলে সকালবেলা উঠে চটপট করে ভেজে নিলে। আর সঙ্গীতাকে আসতে বলছো?
বললাম তো।
তাহলে সঙ্গীতাকে এসে ফল কাটতে বলবো, দেবশ্রীদিকে ওখানটায় বলবো। এবার হাতে হাতে তারপর গিয়ে আমি ফাইনাল দেখে গুছিয়ে দিলে ওদেরকে বলবো তোমরা রেডি করতে লাগো, তারপর গিয়ে আমি ঠাকুর সামনে কিভাবে দিতে হবে আমি দেখিয়ে দেবো ওখানে। ওটাই ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ,
লুচি আর আলুদমটা ভেজে নিয়ে আমি নিচে যাবো ওখানে, আর ওদেরকে বলবো তোমরা নিচের ওই জায়গাগুলো পরিষ্কার টরিষ্কার করে করো।
ঠিক আছে,
দেবশ্রীদিকেও তাহলে বলে দাও, এটাই ভালো হবে।
ঠিক আছে, বলে হ্যাঁ,
আর অফিসে কতজন লোক হবে সেটা বলো।
অফিসে ওই যে কজন থাকবে।
হ্যাঁ, তো ফাইনালি হচ্ছে বিশ্বকর্মা পুজোটা হচ্ছে, যজ্ঞটা এবার হবে না, যজ্ঞটা পরের বার করতে হবে, কারণ তোমাদের গোপুদা খুব বিজি, ওনার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে কালকে। বলো লোক কজন সেইভাবে লুচি টুচি মেখে রাখতে হবে না, ফ্রিজে রেখে দেবো রাতের বেলা মেখে।
ঠিক আছে। না, লুচি না, কালকে সবাইকে বিরিয়ানি খাইয়ে দেবে।
না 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 না, কেন বিশ্বকর্মা পুজোর দিন বিরিয়ানি খাওয়াবে?
হ্যাঁ, ওই যে কজন থাকবে ও হাতে বিরিয়ানি করে দেবো।
হাতে বিরিয়ানি খাওয়াবে? আচ্ছা, কিন্তু ভগবানকে তো দিতে হবে, ভগবানকে লুচি আলুর দম যেটুকু হবে আমাদের তাহলে সেটুকু করে ভেঙে ভেঙে সবাইকে দেবো।
হুম, ঠিক আছে। লুচি আলুর দম গোবিন্দ ঘরে করো, ওখান থেকে নিয়ে যাও গোবিন্দ।
ওখান থেকেই।
ঠিক আছে।
এবার তুমি যদি বলতে না বিরিয়ানি খাওয়াবো না, তাহলে আমরা অন্য কিছু রান্নার ব্যবস্থা করতাম, বেশি করে লুচি টুচি আলুদম করতাম।
না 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 না।
ঠিক আছে, যেমন বিরিয়ানি খাবে তাহলে আমরা অল্প অল্প করে লুচি আর আলুর দম করবো, হয়ে গেল, কোনো সমস্যা নেই। ঠিক আছে।
তোমাদের গোপুদার কথা যে কি বলবো, যত বলবো তত কম। একটা মানে টাওয়াল দিয়েছিলাম গা হাত পা মোছার জন্য, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল বাইরে, সেই মানে টাওয়ালটা দিয়ে গা হাত পা মুছে সেই টাওয়ালটা যে ঘরে ফেরত আনবে সেসবে নেই। দেখো আমি এখন স্নান করে বেরিয়ে আমার টাওয়ালের কথা মনে পড়েছে, তো চলো গিয়ে টাওয়ালটাকে নিয়ে আসি অফিস থেকে। আর এখানে না অল টাইম এত মাইক বাজবে, অসহ্য। ফাইনালি পেয়েছি, এই যে তার সাথে হারানো প্রাপ্তি এই মগটাও পেয়েছি। পুজো তোড়জোড় স্টার্ট হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। এখানে উজ্জ্বল দাকে ভাড়া করা হয়েছে, উজ্জ্বল দা এখানে সব রাখছে, সব গোবিন্দ জিনিসপত্রগুলো এমন হয়েছে না সরলে আগে সবই আমি খুলতাম, আমি রাখতাম, আমার মতন করতাম।
কাছে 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 কাছে।
এখন এখানে থালা টালা সব গোবিন্দ ভরে টরে রেখে দিয়েছে এমন ভাবে যে আর সরানোর শক্তি আমার নেই। থালা বাসনে দেখি কি আছে।
চলে এসেছে। এ বাবা, আতু কত তাকু, নাচ গান হচ্ছে কি।
ডাইপার পরা নেই। আমাদের গোপুদার অফিসে এখন চা পাঠানো হবে, আর মেন যেটা হলো সেটা হলো ঠাকুর আনতে যাওয়া হবে, একটু পরে যাবো, আগে চাটা খেয়ে তারপর।
হ্যাঁ হ্যাঁ
কারণ তোমাদের গোপুদাকে বললাম তুমি অনেক লেট করে ফেলেছো, তোমার আরো আগে রেডি হওয়া উচিত ছিল, এখন 9টার পরে ছাড়া বেরোনো যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
জেঠি চা খাবে তো? আচ্ছা, প্রচুর ভিড়, 9টার আগে ছাড়া, 9টার পরে ছাড়া তুমি যদি বেরো 10টা 11টায় বাজারে বেরোতে হবে।
এখন প্রচুর ভিড়। 9টা। হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেক বছর তোমাদের গোপুদা আমার সাথে এই বিট্রেমিটা করবে। আমি আর তোমাদের লিটল গোল্ড রেডি হয়ে গেছি ঠাকুর আনতে যাওয়ার জন্য। এখন গোল্ডের কাকাইকে ফার্স্টে ডাকবো, তারপর গোল্ডের বাবাকে ডাকবো, ডেকে যাবো। জেঠি যাবে সাথে? জেঠি যাবে না, জেঠিকে আজকে টেনে হেঁচড়ে রেখে দিয়েছি যে তোমার আজকে যাওয়া হবে না, কারণ প্রচুর বাসনপত্র রয়েছে, তারপর তোমার সকালবেলা উঠে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। শিবায়ন্তী কখন আসবে তো জানি না, যেহেতু পুজোটা ঘরে হবে না, পুজোটা নিচে হবে, কোথায় হবে অবশ্যই দেখাবো। কালকে সবাই আমার ব্লগটা দেখো, তাহলে সমস্তটা জানতে পেরে যাবে। তো ফাইনালি এখন বাজারে বেরোবো, ঘড়িতে কটা বাজে তারা দেখাচ্ছি। ও দেখো ঘড়িতে বাজছে এখন 10টা। ও বাবা, বাইরে যা মিউজিক বাজছে, সব কপিরাইট খাওয়া আছে। ইস, টাটা, কোথায় যাচ্ছি? টাটা টাটা, ওরে বাবা হাত করছে দেখো, টাটা।
আরে এরকম না।
গোল্ড ঘুমিয়ে পড়েছে, ওই যে ওর বাবার কোলের ভেতরে ঘুমিয়ে পড়েছে, কিছু করার নেই, এখন এইভাবেই যেতে হবে। এই ঠাকুর কটা বাঁচা কোচা আছে।
ঠাকুর থাকবে, হ্যাঁ, ঠাকুর কোথায় থাকবে তার উপর ডিপেন্ড করছে, মানে যে জায়গায় থাকবে সেটা কত বড় জায়গা।
এই দুজনকে বলা হয়েছে। হ্যাঁ বলো, ছোট জায়গা কোনটা, কোনগুলো দেখাচ্ছে দেখো, কোনগুলোর ভেতর থেকে, এইগুলোর ভেতর থেকে পছন্দ করতে বলছো?
ছোট জায়গা, ছোট
আচ্ছা গোবিন্দ, মাঝেরটার থেকে একটা পছন্দ করো।
কটা লাগে?
ধূপকাঠি, ধূপকাঠি আছে, মোমবাতি দাও, মোমবাতি দাও একটা, মিডিয়াম সাইজ দাও।
আমার দুটো তো হয়ে যাবে। দুটো জয়েন্ট কি হবে?
এখানে দশকর্মা গুছিয়ে ফেলেছে, এটা বেশি ভালো। এইটার প্রিন্টটা নেই, ঠাকুরের সিংহাসনে পাতার ওই যে ইয়ে খোঁজা হচ্ছে, এখানে কোনটা আছে, এই পাশে আছে। মোটামুটি সমস্ত দশকর্ম হয়ে গেছে। কাছে আসো, কাছে আসলেই হবে, অত দূর থেকে করতে হবে। দশকর্ম মোটামুটি হয়ে গেছে, এখন ফল, ফুল, মিষ্টি আর হলো গিয়ে মুদিখানা। এইবার
ও সেটাই দেখতে ভালো হবে।
ঠাকুর দেখার জন্য গোলকে আনা হয়েছে, তাই বলছে
কি কি ঠাকুর কি বুঝবে?
এই ঠিক মতো নাম বল, ঠিক মতো নাম। দেখেছো আমি বলছি ওর বাবা, হ্যাঁ ঠিক আছে, ও ঠিক আছে। দশকর্মা হয়ে গেছে কমপ্লিট, এবার হলো মুদিখানা। মুদিখানাটা হয়ে গেলে আর হলো ফল, মিষ্টি। কাক দেয় কে? কাকাই
এই যে আবার উঠে গেছে।
ঘুমিয়ে পড়েছিল। কি হচ্ছে মা, কাকাই কি করছে? এই ভিডিও করে দিচ্ছে কি বিশ্বকর্মা ঠাকুরের জন্য? বলো বলো কাকাই পরের বার হেঁটে হেঁটে আসবো। না আসনে দেওয়ার এক ফান্ডি। এবার এসছি ফুলের দোকানে, এই যে
ভালো দেখে দেবে, ভালো
ভালো দেখেই
গোবিন্দ বসে বলে দিচ্ছে।
মানে আস্ত।
চিন্তা করতে হবে না, ভালো জিনিসই দেবো।
এই কি হচ্ছে ওদের দুটো? ওই দেখো ওখানে কোথায় বসিয়ে দিচ্ছে।
গোপা ফুল বেচতে শুরু করে দিয়েছে।
ভগবানের উদ্দেশ্যে যেটাই বেচবে সেটাই পুণ্য।
ঘুমে চোখটা একটু ছোট ছোট হয়ে গেছে, তাই তো বাবু? একটু ছোট ছোট হয়ে গেছে।
আজকেই ফুলটা নিয়ে রাখছি, যেহেতু ফিস আছে তার জন্য, নাহলে কালকেই তোমাদের গপুদা বলছে সব কিনতে, না আর দেরি করা যাবে না, কালকে সকালে কিচ্ছু হবে না। এই ওই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবার সাথে নাচ হচ্ছে। কালকে পুজো হবে, ও খুব এক্সাইটেড। গান বাজছে, কি এক্সাইটমেন্ট, ওর নাচ হচ্ছে সকাল থেকে।
ভিডিও করো, ভিডিও করো, কত
আমি বলছি এখনই এই করছিস, তাহলে কালী পুজো দুর্গা পুজোতে কে দেখে কাকে?
সব সিরিয়াস, অনেকক্ষণ দাঁড়াচ্ছে।
হ্যাঁ দেখছি তো। এই এই
কনফিডেন্টলি দাঁড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ, ফাইনালি আমাদের সমস্ত বিশ্বকর্মা ঠাকুরের পুজোর জিনিস কেনা হয়ে গেছে। আর বলছি মিষ্টি বাদে, ওই দেখেছো বললাম নিউ ব্যারাকপুরে ভালো মিষ্টি পাওয়া যায়, দোকানটা ফাঁকা।
মিষ্টি বাদে
কালকে মনে হয় 1 ঘন্টা ধরে মিষ্টি দোকানে লাইন দেওয়া হবে, ওনার যারা এমপ্লয় আছে তাদের কাউকে দিয়ে পচা ধচা এই সমস্ত মিষ্টি নিয়ে আসবে। 2 মিনিট দাঁড়ালে হয়ে যেত, ফাঁকা দোকান, নিল না।
আমাদের বিশ্বকর্মা খুব সুন্দর দেখতে।
হ্যাঁ গোবিন্দ পরে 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 দাঁড়াও, নামি নামি নিয়ে দাঁড়াই। বিশ্বকর্মা ঠাকুরটা এই যে গোবিন্দ চুজ করেছে, গোবিন্দ আর গোবিন্দ দাদা মিলে দুজনে বলেছে। আমি বলছিলাম গোপ ছোট মোটা, সরু গোপেরটাই নেওয়া হয়েছে, কারণ এতে দুজনে কারো গোপ নেই। ময়না, হ্যাঁ ময়না, তুমি ঠাকুরটা দেখেছো? দেখেছো ঠাকুরটা? তুমি তো ঘুমিয়েই ছিলে। কত শপিং করলাম। এখন মালপত্র সব বের করাকরি হচ্ছে, অনেক মালপত্র রয়েছে, একটা একটা করে গাড়ি থেকে সব বের করা হবে। গোল দুটো ঝুটি কি দুটো ঝুটি খুলে গেছে কি? সব ঝুটি ফুটি খুলে যাচ্ছে, গাঁটার ফাটার সব খুলে যাচ্ছে, ব্যাপারটা কি? ঘড়িতে বেজে গেছে এখন অনেক রাত, প্রায় 10:30 11টা তো হবে, 11টা হবে। এখানে সুদীপদার সাথে কি কি পাঠিয়েছে, যে এটা হলো তোমাদের গোল্ডের যে দুধটা খায় সেই দুধটা, এখানে জেঠির প্রেশারের ওষুধ আর হলো গ্যাসের ওষুধ দোকান থেকে আমি আগের দিনই নিয়েছিলাম। আর এর ভেতরে কি কি আছে দেখাচ্ছি। এখানে একটার ভেতরে রয়েছে তোমাদের এটা পুঁটি মাছ সর্ষে বাটা দিয়ে করেছে, আর একটার ভেতরে রয়েছে তোমাদের কাতলা মাছ। আজকে আসার সময় মা আমাকে বলছে যে তুই চলে গেলি, গোল্ডের জ্যান্ত মাছ তারপর মাংস এই সমস্ত কিনে নিয়ে এসেছি, রান্না করবো। আমি বললাম পরে রান্না করে দিও, পরের দিন যাবো বৃহস্পতিবার, সেদিনকে রান্না করে দিও। বলছে না বলে চলে গেলি, কি আর করবো, তাড়াতাড়ি করে চলে এসেছি, আর কি করবো। এখন রাতের ডিনারের পরিস্থিতি চলছে, তোমাদের গপুদার রুটি আর আমার আর জেঠির ভাত, আর তাছাড়া মা যেগুলো পাঠিয়েছে এগুলো দিয়ে খাবো। জেঠি বলছে রুটি বেশি বানিয়েছে, আমি বলছি বেশি তো বানিয়েছো, কালকে পুজো না হওয়া পর্যন্ত আমি কিছু খাবো না, তুমি দুধ রুটি খেয়ে নিও। কি হয়েছে? না তোমার নামা যাবেই না, নেমে এখন এখানে হামাগুড়ি হবে, চাষ হবে। এই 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 কোথায় যায় কোথায় যায় কোথায় যায় কোথায় যায় রে? বাবার কাছে এবার উঠবে দাঁড়িয়ে, বাবার পা বেয়ে বেয়ে ওঠা, এই সমস্ত হলো ওর কাজ। উফ উফ উফ, এই দেখো এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে উফ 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 উফ, পড়ে যাবি। মোটামুটি সমস্ত বাজারঘাট করাই হয়ে গেছে। তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, আমার কিছু কাঁসার বাসনের দরকার ছিল আর কিছু যশোকর্মা জিনিস ছিল, যেগুলো কিনা আমি অলরেডি নিউ ব্যারাকপুর বাজার থেকে পূজার সাথে কিনে নিয়েছি, দুদিন আগেই কিনে রেখে দিয়েছিলাম। বাসনগুলো যদি আগে থেকে না কিনতাম না কি হতো বলো তো, সমস্ত দোকানে ভিড়ভাট্টা হয়ে যেত। সো এখানে কিছু বাসন আছে নতুন, আর এখানে তো ঠাকুর ঠাকুর সব চলেই এসছে। নেক্সট ব্লগে তোমরা সমস্ত কিছুর ডিটেলস পেয়ে যাবে। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের পছন্দ হয়েছে, যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাতে পারো। See you in the next blog, till then bye bye.